হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে আমার বরমশাইয়ের জন্য পাস্তা রেডি করব। তো চলো আমি কী কী সবজি দিয়ে নিচ্ছি। তো প্রথমেই দেখা এর মধ্যে দুটো টমেটো, আলু, পেঁয়াজ, রসুন কুচি, লঙ্কা, আদা। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। গরম হলে আমি এতে আলুগুলো ছেড়ে দেবো। তো আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করব। আমি খুব বেশি একটা ভাজবো না সবজিগুলোকে, যাতে আমি পাস্তার মধ্যে খুঁজে না পাই সেই কারণে। তো এরপর আমি এই সবজিগুলোর মধ্যে এক এক করে অ্যাড করে দেবো রসুন কুচি। প্রথমে দিয়ে দিয়েছি লঙ্কা কুচি, তারপর রসুন কুচি, আদা কুচি দিয়ে আমি এটা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দেবো টমেটো কুচি। তো এটাকেও আমি আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো হালকাভাবে। দেখো সবজিগুলো কত সুন্দর লাগছে। এরপর আমি এর মধ্যে এক এক করে লবণ অ্যাড করব, তারপরে হলুদ, এরপর আমি দেবো জিরা গুঁড়া। তো এই দিয়ে আমি ভালো করে সবজিগুলোর সাথে মশলাটাকে ভালো করে মাখিয়ে নেব। নেওয়ার পর আমি এটাকে তুলে রাখবো, কারণ আমি ডিম ভাজতে ভুলে গেছি, সেই কারণে আমি সবজিগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আলাদা পাত্রে তুলে তারপর আমি ডিম ভাজা বসিয়ে দেবো। তো দেখো এবার আমি ডিম ভাজা বসিয়ে দিয়েছি। দেন এই সেই ডিম ভাজা এবার আমি ভালো করে এটাকে ফ্রাই করে নেবো। ফ্রাই করে নেওয়ার পর আমার যে ভেজে রাখা সবজিগুলো ছিল সেইগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এই দিয়ে দিয়েছি। এবার আমি এটার সাথে ভালো করে ডিমটার মধ্যে মিক্সড করে নেবো। আমি এখানে একটা ডিম দিয়েছি, তোমরা একটা জায়গায় দুটো দিতে পারো অথবা তিনটে দিতে পারো। এই রেসিপিটা শুধুমাত্র আমার বরমশাইয়ের জন্য, ওকে আমি সারপ্রাইজ দেবো, সেই জন্য আমি এটা বিকেলবেলা করলাম। সারপ্রাইজ পেতে যেমন ভালো লাগে, সারপ্রাইজ দিতে তার থেকে আরও বেশি ভালো লাগে। তো এর মধ্যে আমি সেদ্ধ করা পাস্তাগুলি দিয়ে দেবো। এই পাস্তাগুলি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। একটা কথা কি, আমার এই পাস্তাগুলো অতটা ভালো লাগে না, আমার মনে হয় এই পাস্তার মধ্যে খুব একটা মশলা যায় না, আমার স্প্রিংটাই বেশি ভালো লাগে। তো আমার পাস্তা তো রেডি হয়ে গেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই হলো পাস্তা। আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা।